১৫১৮ সাল, গ্রীষ্মকাল, স্ট্রাসবুর্গ শহর, এখনকার ফ্রান্সে। সেখানে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। শত শত মানুষ, তারা শুধু নেচেই চলেছিল, দিনের পর দিন, সপ্তাহের সপ্তাহ।
হ্যাঁ, অবিশ্বাস্য একটা ঘটনা। আজ আমরা ওই সময়ের কিছু নথি, কিছু প্রবন্ধ ঘেঁটে এই রহস্যময় Dancing Plague নিয়ে আলোচনা করব।
ঠিক, বোঝার চেষ্টা করব কি ঘটেছিল আসলে। একজন মহিলার নাচ দিয়ে শুরু, আর তারপর সেটা মহামারীর মতো ছড়িয়ে পড়ল।
আর পরিণতি? সেটাও তো বেশ ভয়াবহ ছিল।
মারাত্মক ক্লান্তি, স্ট্রোক, হার্ট অ্যাটাক, এমনকি শোনা যায় মৃত্যু পর্যন্ত হয়েছে। কিন্তু কেন? এটাই তো প্রশ্ন। আচ্ছা, ঘটনাটা শুরু হয়েছিল কিভাবে?
সূত্রগুলো বলছে ১৪ই জুলাই ১৫১৮ ফ্রাউট্রোফিয়া নামে একজন মহিলা হঠাৎ করেই রাস্তায় নাচতে শুরু করেন।
এমনি এমনি, মানে কোনো উৎসব বা গান বাজনা ছাড়াই?
হ্যাঁ, একেবারে আকস্মিকভাবে। আর শোনা যায় তিনি নাকি প্রায় ৪ থেকে ৬ দিন, মানে প্রায় টানা নেচেছিলেন।
৪ থেকে ৬ দিন, ভাবা যায়? তারপর এটা কি ওখানেই থেমে গিয়েছিল?
না তো, সেটাই তো আরও অবাক করার মতো। এক সপ্তাহের মধ্যেই নাকি প্রায় ৩০ জন তার সাথে যোগ দেয়।
৩০ জন?
আর মাসখানেকের মধ্যে, মানে ধরুন আগস্টের মাঝামাঝি, সংখ্যাটা ৪০০ ছাড়িয়ে গিয়েছিল। বিভিন্ন সূত্রে এমনটাই পাওয়া যায়।
৪০০ জন রাস্তায় নাচছে! তখনকার লোকজনের বর্ণনায় নিশ্চয়ই এর ভয়ঙ্কর ছবি পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা লিখেছেন যে অংশগ্রহণকারীদের পা রক্তাক্ত হয়ে যেত, অনেকে খিঁচুনিতে কাঁপত, ক্লান্তিতে জ্ঞান হারাত, এমনকি মৃত্যুর কথাও আছে, যদিও মৃতের সঠিক সংখ্যাটা একটু অস্পষ্ট।
উফ। আচ্ছা, তখনকার দিনের ডাক্তাররা, মানে চিকিৎসকরা, তারা কি বলেছিলেন? তাদের ব্যাখ্যা কি ছিল?
তারা মূলত গ্যালেনের ওই পুরনো তত্ত্ব, মানে হিউমরাল থিওরি, সেটা মানতেন। তাদের ধারণা ছিল এটা শরীরে, বিশেষ করে মস্তিষ্কে গরম রক্ত বা হট ব্লাড জমে যাওয়ার ফল।
গরম রক্ত। আর তার প্রতিকার?
প্রতিকারটাও আরও অদ্ভুত। তারা বললেন আরও নাচতে হবে।
আরও নাচতে হবে, মানে?
রীতিমতো হল ভাড়া করা হয়েছিল, বাদকদের দল আনা হয়েছিল।
আজকের দিনে বসে ভাবলে অবিশ্বাস্য লাগে যে এটাই ছিল তখনকার চিকিৎসা।
সত্যি। ধর্মীয় ব্যাখ্যাও তো নিশ্চয়ই ছিল, মানে লোকে কি ভাবত?
অবশ্যই ছিল। অনেকেই ভাবতেন এটা ঈশ্বরের অভিশাপ বা কোনো অশুভ শক্তির প্রভাব। সেন্ট ভিটাস, যিনি এই ধরনের খিঁচুনি বা নাচের সাথে যুক্ত ছিলেন লোককথায়, তার মাজারেও অনেককে পাঠানো হয়েছিল।
সেন্ট ভিটাস, আচ্ছা। আর শহরের কর্তৃপক্ষ, তারা কি করল?
তারা প্রথমেই নাচটাকে একরকম উৎসাহিতই করেছিল ওই চিকিৎসার তত্ত্ব অনুযায়ী, কিন্তু যখন লোক মরতে শুরু করল তখন তারা পাবলিক প্লেসে নাচ নিষিদ্ধ করে দেয়।
বুঝলাম। তাহলে এত বছর ধরে নিশ্চয়ই এর আসল কারণ খোঁজা হয়েছে। আধুনিক গবেষণা কি বলে, কেন এমন হয়েছিল?
হ্যাঁ, হয়েছে। একটা বেশ জোরালো তত্ত্ব হল ম্যাস সাইকোজেনিক ইলনেস, মানে গণহিস্টিরিয়া যাকে বলে।
গণহিস্টিরিয়া, সেটা কি রকম?
ইতিহাসবিদ জন ওয়ালার যেমনটা বলছেন, ১৫১৮ সালের আগে স্ট্রাসবুর্গে খুব খারাপ অবস্থা চলছিল। দুর্ভিক্ষ, নানা রকম রোগ, সিফিলিসের মতো নতুন রোগের আতঙ্ক, তার উপর ছিল ব্যাপক কুসংস্কার।
আচ্ছা।
এই সব মিলিয়ে যে চরম মানসিক চাপ তৈরি হয়েছিল, সেটাই হয়তো মানুষের শরীরে এরকম অনিয়ন্ত্রিত নাচের মতো উপসর্গ হিসেবে বেরিয়ে এসেছিল।
হ্যাঁ।
আর একজনের দেখা দেখি সেটা অন্যদের মধ্যেও ছড়িয়ে পড়েছিল।
তার মানে এটা মূলত মনের চাপ থেকে শরীরে প্রকাশ পাওয়া একটা ঘটনা, সামাজিকভাবে সংক্রমিত।
অনেকটা তাই। আর একটা তত্ত্ব অবশ্য আছে, আর্গেটিজম।
হ্যাঁ, আর্গেটিজম মানে রাই শস্যে জন্মানো একরকম ছত্রাক থেকে বিষক্রিয়া।
ঠিক, ওই ছত্রাকের বিষক্রিয়ায় খিঁচুনি হয়, হ্যালুসিনেশন হতে পারে, যা হয়তো দেখতে কিছুটা পাগলের মতো নাচার মতো লাগতে পারে।
কিন্তু এই তত্ত্ব নিয়েও তো প্রশ্ন আছে, তাই না?
হ্যাঁ, কারণ এই বিষক্রিয়ার লক্ষণ সাধারণত খিঁচুনি বা পেশির হঠাৎ টান, কিন্তু দিনের পর দিন ধরে একটানা নাচতে থাকা, এটা ঠিক এর সাথে মেলে না। আর বিষক্রিয়া হলে সবার উপসর্গ একই সময় বা একই রকম হবে, সেটাও তো নিশ্চিত নয়।
ঠিক। এছাড়া স্নায়বিক রোগ বা ধরুন ইটালির ওই টারান্টিজমের মতো সাংস্কৃতিক ঘটনার প্রভাব, এসবও ভাবা হয়েছে।
কিন্তু সত্যি বলতে কি, কোনো একটা তত্ত্বই পুরো ঘটনার ব্যাখ্যা দিতে পারে না। কেন এটা এত তীব্র ছিল, এত দীর্ঘস্থায়ী, আর কিভাবে এত মানুষের মধ্যে ছড়ালো?
হ্যাঁ, চতুর্দশ থেকে সপ্তদশ শতকের মধ্যে ইউরোপে এরকম আরও কিছু ঘটনা ঘটলেও স্ট্রাসবুর্গেরটাই সবচেয়ে ভালোভাবে নথিভুক্ত।
তাহলে এই অদ্ভুত নাচ থামল কিভাবে?
১৫১৮ সালের সেপ্টেম্বরের দিকে এটা ধীরে ধীরে কমে আসে, তারপর থেমে যায়। হতে পারে অংশগ্রহণকারীরা একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল, অথবা কর্তৃপক্ষের ওই নিষেধাজ্ঞা বা তীর্থযাত্রায় পাঠানোর মতো ব্যবস্থা কাজ দিয়েছিল। পরিবেশেরও হয়তো কোনো ভূমিকা ছিল।
মৃত্যুর সংখ্যা নিয়ে তাহলে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না?
কিছু নথিতে মৃত্যুর উল্লেখ আছে, কিন্তু প্রতিদিন ১৫ জন করে মারা যাচ্ছিল এই দাবির কোনো জোরালো সমসাময়িক প্রমাণ আসলে নেই। সংখ্যাটা সম্ভবত অতিরঞ্জিত।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো ব্যাপারটা? এই Dancing Plague থেকে আমরা কি বুঝতে পারি?
এটা আসলে একটা জটিল মিশ্রণ।
চরম মানসিক চাপ, মানুষের গভীর বিশ্বাস, সেটা ধর্মীয় বা কুসংস্কার যাই হোক, আর তখনকার চিকিৎসাজ্ঞানের সীমাবদ্ধতা, সব মিলিয়েই এই ঘটনা।
কোনো সহজ ব্যাখ্যা নেই।
না, নেই। আর সেটাই একে ইতিহাসের একটা রহস্যময় অধ্যায় করে রেখেছে। তবে এটা আমাদের দেখায় যে চরম সামাজিক সংকট বা ভয় কিভাবে মানুষের মন আর শরীরকে প্রভাবিত করতে পারে সমষ্টিগতভাবে।
সত্যিই তাই। ঘটনাটা আমাদের ভাবায়, চরম দুর্দশার সময় একটা সমাজ কতটা অদ্ভুতভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে। মানুষের সম্মিলিত মনস্তত্ত্ব আসলে কতটা ভঙ্গুর হতে পারে, সেই প্রশ্নটা হয়তো আজও একই রকম প্রাসঙ্গিক, তাই না?